India vs America, আমেরিকার বিরুদ্ধে ভারতীয় দল একাধিক বদল। ভাঙবে কি উইনিং কম্বিনেশন, থাকবে কি বড় চমক, জানুন বিস্তারিত। আজ আইসিসি t20 বিশ্বকাপ 2024-এর তৃতীয় ম্যাচে খেলতে নামছে ইন্ডিয়া বনাম আমেরিকা। আয়ারল্যান্ড ও পাকিস্তানের বিরুদ্ধে জয়ের পর আজ ভারতের প্রতিপক্ষ অন্যতম আয়োজক দেশ ও প্রতিযোগিতায় চমক দেওয়া আমেরিকা। প্রতিযোগিতার প্রথম দুই ম্যাচে কানাডা ও পাকিস্তানকে হারিয়েছে আমেরিকা। ক্রিকেট বিশ্বে নবাগত হলেও নিউ ইয়র্কের স্লো অসমান বাউন্সের পিচে কোনো প্রতিপক্ষকে ছোট করে দেখতে নারাজ ভারতীয় দল। আজ ম্যাচে যে দল জিতবে তারা সুপার এইটের টিকিট পাক্কা করে ফেলবে। আমেরিকার ম্যাচে ভারতীয় দলের প্রথম একাদশ কেমন হবে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। উইনিং ইলেভেন কোনো পরিবর্তন আসবে কিনা দেখার বিষয়। পরপর দুটি ম্যাচ জিতলেও তৃতীয় ম্যাচে ভারতীয় দলে পরিবর্তনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অফ ফর্মে থাকা প্লেয়ারদের বসিয়ে রিজার্ভ বেঞ্চকে পরিষ্কার করে নেওয়া, কয়েকজন সিনিয়র প্লেয়ারকে বিশ্রাম দেওয়া হতে পারে। অপরদিকে প্রথম দুটি ম্যাচ আয়ারল্যান্ড ও পাকিস্তানকে হারিয়ে চমক দিয়েছে আমেরিকা। অধিনায়ক মুনাস প্যাটেল, অ্যান্ড্রিস গাউস, অ্যারন জোন্সদের ফর্মে ভরসা করছে আমেরিকা। দলের বিরুদ্ধে জয় পাওয়াই যে তাদের প্রধান লক্ষ্য, সেই কথা আগেই জানিয়েছেন ইউএসএর অধিনায়ক। এক ঝলকে দেখে নেওয়া যাক ভারতের একাদশের সম্ভাব্য। rohit sharma, virat kohli, Yashasvi Jaiswal, Rishabh Pant, Suryakumar Yadav, Hardik Pandya, Axar Patel, Kuldeep Yadav, Arshdeep Singh, Mohammad Siraj, Jasprit Bumrah. আমেরিকার একাদশে কোন কোন থাকছে তা জেনে নেওয়া যাক। Steven Taylor, Manoj Patel, Aaron Jones, Nitish Kumar, Corey Anderson, Harmeet Singh, Jasdeep Singh, Nosthush Kenjige, Saurabh Netravalkar, Ali Khan.
Like, comment, share and subscribe more update videos. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.